Thoughts of লেওরার বাল কি যে শুরু করছে একটা বই নিয়ে। একটা বইয়ের দাম যেখানে ষাট সত্তর বা সর্বোচ্চ দেড়শো টাকা হওয়া উচিত, সেখানে ওই বই বিক্রি করতেছে এক হাজার টাকা করে। আবার সেম বইটাই সে হাত দিয়ে লিখে দিবে, সেই বইটার দাম দশ হাজার টাকা। মানে ও বই বিক্রি করতেছে নাকি সোনা বিক্রি করতেছে সেটা আল্লাহ ভালো জানে। মানে ও নিজের যে কি মনে করতেছে, মনে করতেছে ও যে গোটা বাংলাদেশটা আমার হাতের মুঠোয় আয়া পড়ছে, আমি বাংলাদেশের এক নাম্বার সেলিব্রিটি, আমার উপরে কোনো সেলিব্রিটি নাই, আমি যেটা বলবো সেটাই হবে। আর ও তো মাঝে মধ্যে গণকতন্ত্রর মতন কথা বলে, তান্ত্রিক আছে না হিন্দু তান্ত্রিক, এই তান্ত্রিকদের মতন কথা বলে। হ্যাঁ তোমার এই ভিডিওটা মিলিয়ন যাবে, হ্যাঁ তোমার এই ভিডিওটা তোমার ফলোয়ার কত, তো ফলোয়ার অত, তোমার এক মাসের ভিতরে দুই লাখ ফলোয়ার হবে। মানে ও মনে হয় গণক হয়ে গেছে এমনভাবে কথা বলতেছে। ও যে নিজের কিভাবে কি যে মনে করে, নিজের ভিতরে এমন একটা অ্যাটিটিউড যে মনে হয় ও নিজেই প্রেসিডেন্ট, নিজেই চ্যাটের ভালো হয়ে গেছে। আমার গত পরশু দিন দেখলাম উমরের একটা ভিডিও পাবলিশ হয়েছে, উমর যে ওরা আচ্ছা এরকম দিছে না ভাই, শয়তান ধরার গর্জন মারাত্মক লেভেলের দিছে। মানে আজ পর্যন্ত ওই রকমভাবে থটস অফ বিল্লাল রে কেউ কিছু, আরে নামটা নিয়ে নিছি রে ভাই, ওর নামটাই তো মুখে নিতে চাই না আমি। ওই থটস অফ লেওরার বাল রে ওইরকম কেউ চোদন দিতে পারে না যেরকম উমর দিছে। আমি জাস্ট উমরের বাস দেওয়ার সিস্টেমটা দেখে অবাক হয়ে গেছি। আমি একটা ভিডিও বানাতে চাইছিলাম, রিয়াকশন ভিডিও, বাট করি নাই। বাট এমন এত মজা লাগছে আমার যে আমি ওই সিনটা কয়েকবার দেখছি। আমি তখন রাত্রেবেলা ঘুমাই মোবাইল স্ক্রল করতেছিলাম, মোবাইলে জাস্ট ছোট্ট একটা রিলস আকারে ওই সিনটা আসছিল, সঙ্গে সঙ্গে আমি টিভি অন করে টিভিতে গিয়ে সার্চ দিয়ে পরে আমি বড় স্ক্রিনে ভিডিওটা দেখছি। আমার কাছে এত মজা লাগছে, শয়তান ধরার গর্জন, মানে সেই লেভেলের লাগছে। পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। আর এদিকে আরও একটা দেখলাম যে আমাদের জুয়েল ভাই brain wash zero zero three, ও উচিত কথা বলছে যে একটা ধর্মের বই এত মোটা বইটা, যেখানে বইটাতে পৃষ্ঠা হবে ছয়শো প্লাস, সেই বইটার দাম মাত্র তিনশো টাকা, তাহলে কিভাবে মাত্র একশো পৃষ্ঠারও একটা বই, একশো পৃষ্ঠারও একটা কম বইয়ের দাম কিভাবে এক হাজার টাকা হয়? জাস্ট এত ভদ্রভাবে সে উপস্থাপনা করছে, তারে বাঁচতেছে থটস অফ লেওরার বল। আমি একটা জিনিস বুঝতেছি না যে ও তো অনলাইনে বই বিক্রি করতেছে এক হাজার টাকা করে পিচ ওই বইটা, তাহলে ভোক্তা অধিদপ্তর কেন তাকে ধরে না? ভোক্তা অধিদপ্তর তাকে ধরে তাকে পাঁচ কোটি টাকার মামলা দেওয়া উচিত। সে ওই এত পাতলা একটা বই, যেই বইয়ের পৃষ্ঠাতে জাস্ট ছয়টা করে সাতটা করে লাইন লেখা, প্রত্যেক পৃষ্ঠায় ছয় সাতটা করে লাইন, সেই বইটা কিভাবে সে এক হাজার টাকা করে বিক্রি করে? ওরা ধরে পাঁচ কোটি টাকার মামলা দেওয়া উচিত। মানুষরে খেলনা পাইছে, ওই যেমন ইচ্ছা তেমনি নাচানোর চেষ্টা করতেছে।